পৃথিবীর সব থেকে ভালো মানের কেকের দোকান ওয়াও এখানে কি গন্ধ দাদা ভাই এই কেক কে বানাইছে আর এই ভাই উরা খিলিয়ে দিতে কেক মাইছে খাইবো ব্লক করলে হইরা করুন ভাবি খুব সুন্দর করে কেক বানাইছে আচ্ছা ভাই ভাবি যে বানাইছে কেকটা কি দিয়ে বানাইছে আরে ভাই বহুত কিছু দিছে কলা চিনি দুধ আর কি দিছে এটা আমার বলে কি সিগারেট ভাই ওটা সিগারেট হইতো না সিগারেট হইবো ওইছে একটা দিলিও যাই দিছে এটা পুষ্টি জিনিসই দিছে দর্শক আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না এই কেক বানিয়েছে আমাদের ভাবি ভাবি এখানে কি কি দিয়েছে এটা কিন্তু বলে নাই তবে কেকের গন্ধ শুনে বোঝা যাচ্ছে কেকে রয়েছে সালফেট পটাশিয়াম ম্যাগনেসিয়াম পর জিঙ্ক পর ফসফরাস ক্যারামিল মিনারেল অনেক কিছু উপাদান রয়েছে

কারণ বাইরের যে কেকগুলো ভাবি বানিয়ে দিয়েছে এগুলো আমরা একটু টেস্ট করে আপনাদের রিভিউ দেওয়ার করছি আমরা আবারো টেস্ট করব এই মধ্যে চলটা কেকটা হুম খুব সুস্বাদু হ্যাঁ মোটা মোটা সুস্বাদু ভাবি কি দিয়ে বানায় ভাবি কি হাত দই না এই কেক খেয়ে আমার পেটটা জানি কেমন জানি নেড়ে উঠলো আমার মনে হয় সে উড়াসবে আমি যাই দর্শক কি বলবো আমাদের এক ব্লগার ভাই এই কেক খেয়ে তার পেটের মধ্যে নেড়ে মেরেছে আর সে ছেড়াবে এখন বাবিকে হাত ধোয় না অপরিষ্কার দাঁত মাঝে না হ্যাঁ কে কে যে ছোড়াচ্ছে একটা কেক গানে গলো কে পাইছি না চার ডাক কে গানছি তিন ডাক কুত্তা লাল খায় আসুন ব্যাকটা আইনের ব্লগাররা কি শুরু করছুন এজলা কেউ ভাইরাল দেখলে উনি যে মোবাইল ধরে আরে খায় মাং তো খাইতা আসুন ব্যাক আচ্ছা ভাইয়া এই ভাবি যে কেক বানুচ্ছে ভাবি কি আন্ডা দে না মানে কেকের মধ্যে ভাই সব কেক তো খাওরা এরা কে কি ভালো আছে কত এটা প্রিয় দর্শক

অনেক ভালো আছে আমি খাই টেস্ট করছি ধরেন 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 ভাই ভাই জানিতে তো জান আনি বললাম ব্লগার লাগতো না ব্যবসাটা হরবার দিলেন না চারটা কে কুত্তার লাল চারটি আছে একবারে আই জান ব্যস্তাম না জান ব্যবসার হইরা খাইবার দিল না এগুলা আমারে কে লাগে দাঁড়া আমার লাইন আমি তো না কাস্টমার আইনে শত্রু ওরা ওরা ব্লক করে ওরা মান না খা দর্শক এই সেই ভাই কেক বিক্রি করতে এসে অনেক রেগুচ্ছে ভাইয়ের মনে ব্যবসাটা তো একটা ভালো হয় না তাই রেগুচ্ছে বাবিকে বলবেন ভালো করে কি বেনেতে কি করে ব্যবসার হয়ে রেখা দিল না চল চল কেক কেক কি না শুরু হচ্ছে ব্যবসার টাঙ্গো তুলিয়া দিল কি করে দর্শক আপনারা দেখতে পেলেন বাইটারে রেগে গিয়ে চলে গিয়েছে তাহলে এগুলো নষ্ট করলে কি হবে আপনি নিবেন একটা নেন আমি আই নেগেন যাই হোক দর্শক আপনারা এটা বাজে নিবেন না এগুলো নষ্ট করা থেকে নিয়ে যাই